সিরাজগঞ্জে মতি সাহেবের ঘাটে ছোঁয়া মনি ডকইয়ার্ডের উদ্বোধন করলেন হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জের যমুনার বুকে মালামালবাহী ভারী ড্রেজার সহ বিশাল বিশাল নৌকা মেরামত ও খুচরা যন্ত্রাংশের জন্য যেতে হতো ঢাকার বুড়িগঙ্গা, নারায়ণগঞ্জ, চিটাগাং সহ দূর দূরান্তের কোনো বন্দরে।
বরকত দান করেন।
এই ভোগান্তি উপলব্ধি করতে পেরেছিলেন সিরাজগঞ্জের আলোকিত মুখ হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার।
রব্বুল আলামিন মালিক সহ যারা কর্ম সবার উপর আপনারা খাস রহমত নাজিল করেন। সমস্ত জয়জামাল আওয়াজ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন।
তিনি এমন একটি কারখানা সিরাজগঞ্জ শহরে স্থাপন করবেন যাতে উত্তরবঙ্গের ষোলোটি জেলার নৌবন্দরে চলাচলরত ড্রেজার মেরামত করা যায়।
রব্বুল আলামিন বাংলাদেশের মধ্যে রব্বুল ভালো একটা ডগিয়াট দান করবেন আল্লাহ।
সেই স্বপ্ন আজ বাস্তবের রূপ নিল।
আল্লাহ ভালো একটা বলগেট, ভালো একটা প্রতিষ্ঠান হিসাব আপনি কবুল মঞ্জুর করেন।
সোমবার
আল্লাহ এই ভালো একটা প্রতিষ্ঠান হিসাবে আপনি কবুল মঞ্জুর করেন।
সকাল এগারোটার সময় ছোঁয়া মনি ডকইয়ার্ডের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হলো নতুন পথযাত্রা।
আল্লাহ এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে হতো আল্লাহ, এখন আর যাওয়া লাগবে না।
এর ফলে উত্তরবঙ্গে এই প্রথম আধুনিক মানের উন্নত প্রযুক্তির নতুন ড্রেজার, বাল্কহেড তৈরি ও মেরামত সহ সকল যন্ত্রাংশ পাওয়া যাবে।
আল্লাহ দয়া করে মায়া করে মঞ্জুর করে আপনি স্বপ্ন সমস্ত কাজকর্ম করতে পারে তৌফিক আল্লাহ শ্রমিক মালিক সহ সবাইকে রব্বুল আলামিন সম্মিলিতভাবে ভালোভাবে কাজ করার তৌফিক দান করেন।
এখন থেকে সিরাজগঞ্জের মতি সাহেবের ঘাটেই পাওয়া যাবে এসব যন্ত্রাংশগুলো। তার চেষ্টা এবং দূরদর্শিতায় এই ছোঁয়া মনি ডকইয়ার্ডের শুভ উদ্বোধন তিনি ইচ্ছা করেন যে উত্তরবঙ্গের সকলেই যেন ডকইয়ার্ডের যন্ত্রপাতি এখান থেকেই কিনতে পারে, আর দূরে যেতে না হয়।
আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভালো হয়েছে না ভাই, সমস্যা নাই।